আজকে ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি নতুন তথ্য দিব। নতুন বলতে পুরাতন তথ্য আগেও দিছি, সেটা হচ্ছে অনলাইন প্রতারক। বর্তমানে অনলাইন প্রচুর পরিমাণ প্রতারক বেড়ে গেছে। টেলিভিশনের ক্ষেত্রে অথবা অন্যান্য জিনিস মানে কেনার ক্ষেত্রে দেখা যায় বিকাশে টাকা নিয়ে প্রোডাক্ট আর দিচ্ছে না কাস্টমারকে। সো এটা এটা থেকে আপনারা বাঁচবেন কিভাবে? বাঁচার একটি উপায়, সেটা হচ্ছে ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে তারপরে আপনারা বিকাশ করবেন। কারণ ভিডিও কলে অনলাইন প্রতারকরা কখনোই ভিডিও কল রিসিভ করে না। ভিডিও কল দিয়ে আপনি প্রথমে এরকম শোরুম দেখতে যাবেন, তারা জীবনও আপনাকে শোরুম দেখাবে না। সো অনলাইন প্রতারক ধরার একটাই সিস্টেম, সেটা হচ্ছে আপনি ভিডিও কল দিবেন। আরেকটা হচ্ছে আমরা কোনো ধরনের বিকাশে টাকা নেই না, আমরা আমরা সরাসরি টাকা মানে টিভি পৌঁছাই তারপর টাকা নেই। সো যারাই বিকাশে টাকা চাবে আপনার ম্যাক্সিমামই মনে করবেন এটি অনলাইন প্রতারক। বিকাশে টাকা নেওয়া মানে অনলাইন প্রতারক, ঠিক আছে? আর আপনারা যদি এটা সম্পর্কে ডিটেলস জানতে চান আমাদেরকে একটু ফোন দেবেন, আমরা অনলাইন প্রতারক সম্পর্কে ডিটেলস আপনাদেরকে বলে দিব। এই শর্ট ভিডিওতে বলা সম্ভব না। সো আমরা চলে যাই এখন প্রাইসে। আমাদের প্রাইসে আজকে অনেক সুপার ডুপার প্রাইস দেবো। JVCO টেলিভিশন এই মাসের জন্য এত সুপার প্রাইস নিয়ে আসছে, এত বেশি ভালো স্পেসিফিকেশন সহ, এত মানে কোয়ালিটি সম্পূর্ণ টেলিভিশন, নতুন নতুন মডেলগুলি প্রাইস দিব একদম ধামাকা প্রাইস। আগে আমাদের প্রাইসগুলি ছিল ডিসকাউন্ট দেওয়ার পরেই ছিল আর সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইসগুলি বর্তমানে মানে একদম কমে গেছে। যেমন আমার তেতাল্লিশ ইঞ্চি এই টেলিভিশনটা সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে আমাদের ডাবল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন ভয়েস কন্ট্রোল সহ। এই টেলিভিশনটা আমাদের একটি হট প্রোডাক্ট, প্রচুর পরিমাণে আগে ফোন দিত। এই টিভিটা আসছে প্রায় এক বছর পরে, কারণ মাঝখান দিয়ে আমরা ডাবল গ্লাসের তেতাল্লিশ কোনো বিক্রি করি নাই। প্রচুর কাস্টমাররা ডাবল গ্লাস চায়, ডাবল গ্লাস চায়, তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস চায়। তো আমরা তাদের চাহিদা মতো এই টেলিভিশনটা আনছি। এই টেলিভিশনটার আগের প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার প্লাস, কিন্তু এই মাসের জন্য আমাদের প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। সো তেতাল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল সহ, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, দশ বছরের আফটার সেল সার্ভিস সহ, মানে এত কম প্রাইস আপনি কোনো কোম্পানিতে পাবেন না। আরেকটা বিষয় বলি, টেলিভিশন কেনার আগে অবশ্যই প্যানেল গ্যারান্টিটা মানে জিজ্ঞেস করবেন। যে কোনো টেলিভিশন কিনবেন প্রথমে জিজ্ঞেস করবেন ডিসপ্লে বা প্যানেলের গ্যারান্টি কত। এটা কেন জিজ্ঞেস করবেন আমি বলি যে একটা টেলিভিশনের ডিসপ্লে, এই ডিসপ্লেটা বা প্যানেলটা হচ্ছে একটা টেলিভিশনের লিভার বা হার্ট। এইটা যদি আপনি এক বছরের কিনেন তাহলে আপনাকে ধরেই নিতে হবে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ঠকে গেছেন টেলিভিশন কেনার ক্ষেত্রে। সো ডিসপ্লেটা সর্বপ্রথম জিজ্ঞেস করবেন ডিসপ্লে কত বছরের গ্যারান্টি আছে বা ওয়ারেন্টি আছে। সর্বনিম্ন আমি আমার সাজেশন যে সর্বনিম্ন তিন বছর বা চার বছর বা পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিলে কেউ ঠকবেন না, কিন্তু এক বছরের নিলে অনেকেই ঠকে যাবেন। আমার কাছে এক বছরের একটা স্যাম্পল হিসাবে আছে এই টেলিভিশনটা তেতাল্লিশ একুশ হাজার পাঁচশো টাকা। তো একুশ যাদের বাজেট কম তাদেরকে আমরা এই এটা মানে বলি যে বাজেট কম থাকলে আপনি একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট একটা অ্যান্ড্রয়েড টেলিভিশন নিয়ে নেন।
কিন্তু আমি সাথে সাথে এটাও বলি ভাই, এটার কিন্তু এক বছরের প্যানেল গ্যারান্টি, এক বছরের প্যানেল গ্যারান্টি আমি সাজেশন করি না, কারণ এক বছর প্যানেল মানে পরে যদি নষ্ট হয় তাহলে আবার আপনাকে বিশ হাজার টাকা দিয়ে এটা চেঞ্জ করতে হবে, তার মানে কি নতুন টিভি কেনার সমানই পড়ে যায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, কোম্পানি যাতে মানে কোম্পানির কত বছরের প্যানেল গ্যারান্টি বা ডিসপ্লে গ্যারান্টি এইটা যত বেশি হবে কাস্টমার তত বেশি আপনি জিতবে। সো সর্বনিম্ন আপনারা তিন বছরের প্যানেল গ্যারান্টি ওয়ালা টেলিভিশন কিনবেন। এবার আরেকটা প্রাইজে আমরা চলে যাই, সেটা হচ্ছে এই প্রাইসটা। এইটা হচ্ছে আলট্রা সিরিজের। আলট্রা সিরিজের এই অ্যান্ড্রয়েড টেলিভিশনটার প্রাইস মানে শুনলে এটার প্যানেল গ্যারান্টিটা আগে বলি, এটার প্যানেল গ্যারান্টি পাঁচ বছর। এটার মডেল নাম্বার হচ্ছে ডিএফ ওয়ান সিএইচ তেতাল্লিশ ডিএফ ওয়ান সিএইচ। আচ্ছা, আমি এইটার মনে হয় মডেল বলি না, এটা J ninety S double glass, আর এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস বাট ফ্রেমলেস, আপনার ডলবি সাউন্ড সিস্টেম এবং ফোর কে। এইটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। বাট ভাইয়ের যে ভিডিও দেখে কেউ আসেন আগামী দশ দিনের মধ্যে, তাহলে এটার থেকে আপনাদের আরো পাঁচশো টাকা আমি কম রাখবো। সো এইটা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের গুগল টেলিভিশন তেতাল্লিশ আছে, এটা চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং প্রতিটা টেলিভিশন কিন্তু আমাদের ভয়েস কন্ট্রোল সহ, প্রতিটা টেলিভিশন বত্রিশ থেকে একদম পঁচাশি পর্যন্ত সবগুলি ভয়েস কন্ট্রোল এবং সবগুলি দশ বছর ওয়ারেন্টি এবং সবগুলি হচ্ছে আপনার পার্টস ওয়ারেন্টি দুই বছর। কিন্তু প্যানেলটা আমরা কিছু কিছু মডেলে তিন বছর, কিছু কিছু চার বছর, কিছু কিছু পাঁচ বছর দেই। সো কোনটায় দেই তিন বছর, কোনটা চার বছর, কোনটা পাঁচ বছর, এটা আমি ডিটেলস ওয়ান বাই ওয়ান আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এটা আমাদের গুগল টেলিভিশন, এটা হচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টি, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আপনারা এই ভিডিওটা দেখে যদি আগামী দশ দিনের মধ্যে আসেন, আমরা বত্রিশ হাজার টাকা রাখতে হবে, কিন্তু ভিডিওটা দেখাইতে হবে, ভিডিও এই ভিডিওটা দেখাবেন তারপর পাবেন, আদারওয়াইজ আমাদের প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকাই। এইটা আমাদের ওয়েব ওয়েস সিরিজের তেতাল্লিশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে আপনার ওয়েব ওয়েস বলতে কিন্তু মানে আমি প্রচুর ভিডিওতে বলছি ভাই, ওয়েব ওয়েসের কোয়ালিটি নিয়ে নো ডাউট, এটা সুপার একটা কোয়ালিটি। আমরা প্রচুর পরিমাণ প্রোডাক্ট বিক্রি করছি ওয়েব ওয়েস সিরিজের, সেগুলি এক পিসও সার্ভিস আসে না। ওয়েব ওয়েসের এই যে এই কার্টুনটা দেখে, এই যে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি এই যে ওয়েব ওয়েস, ঠিক আছে, এই ভিডিওটা দেখেন। এগুলি আমাদের প্যানেল গ্যারান্টি কত? পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের, এই যে লেখা আছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ। তো এই টেলিভিশনটা আমাদের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি এই ভিডিও দেখে আসেন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব। তো তেতাল্লিশ ইঞ্চি মোটামুটি আমাদের চারটা সিরিজ আছে। এরপরে আমাদের আছে কম দামের মধ্যে তো বললাম একুশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি, কিন্তু এটা প্যানেল গ্যারান্টি এক বছর। আর এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি D K five webOS five years panel guarantee সহ একচল্লিশ হাজার টাকা প্রাইস। এবং এইটা আমাদের পঞ্চান্ন ইঞ্চি দুই তিনটা মডেল আছে, এইটার মধ্যে আমাদের সর্বনিম্ন প্রাইস মানে সুপার একটা ডিসকাউন্ট দিয়ে আমাদের এই মডেলটা ডিএফ ওয়ান সিএস পঞ্চান্ন, প্রাইসটা জাস্ট মানে অস্থির, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। পঞ্চান্ন ইঞ্চি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না। প্যানেল গ্যারান্টি তিন বছরের, এবং এত প্যানেল গ্যারান্টি মানে প্যানেল গ্যারান্টি তিন বছর সহ কেউ আপনাকে দিতে পারবে না এত কম প্রাইসে। এরপরে আমার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ এটা হচ্ছে ডি টু ওয়েবওয়াইজ সিরিজের, এটা আটচল্লিশ হাজার টাকা, মানে আটচল্লিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন, তা আবার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ। পঞ্চান্নের মধ্যে আমাদের আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে গুগল টেলিভিশন। গুগল এই টেলিভিশনটার এটার মানে কি কি আছে শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে রিমোট সারি টেলিভিশনটা চলবে, অ্যাজ লাইক আপনার রোবট টেলিভিশন। এটাকে রোবট টেলিভিশন কেউ বলে, কেউ কেউ এটাকে বলে আপনার গুগল টেলিভিশন, কেউ বলে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। এটা র্যাম রোমও কিন্তু হিউজ, মানে দুই জিবি বত্রিশ জিবি। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন হাজার টাকা। এবং এই স্পেসিফিকেশন দেখে এটা ডলবি সাউন্ড সিস্টেম দেখা, এই যে মডেল নাম্বারটা হচ্ছে পঞ্চান্ন G two four K U H D. হ্যাঁ, এরপরে পঞ্চান্ন আমাদের কিউএলইডি আছে, কিউএলইডি এটা কিন্তু অরিজিনাল কিউএলইডি পঞ্চান্ন কিউএলইডি। এই যে মডেল নাম্বারটা একটু দেখাই, ফোর কে কিউএলইডি পঞ্চান্ন জি থ্রি বি, এটার প্রাইস হচ্ছে তেষট্টি হাজার টাকা। আর এরপরে আমাদের পঁয়ষট্টি ইঞ্চি ইঞ্চি পঁয়ষট্টির মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে আমাদের, ওয়েবওয়েজ আছে, গুগল আছে, কিউএলইডি আছে, তিনটা ভেরিয়েন্ট। প্রথমে হচ্ছে আমি ওয়েবওয়েজের পঁয়ষট্টি ইঞ্চিটা বলি, সেটার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার টাকা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ। এরপরে পঁয়ষট্টি গুগল টেলিভিশন যদি আপনি নেন সেক্ষেত্রে আমাদের প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার টাকা। এবং পঁয়ষট্টি যদি আপনি কিউএলইডি নেন, এই পঁয়ষট্টি কিউএলইডি নেন, তাহলে আমাদের প্রাইস হচ্ছে অলমোস্ট পঁচাত্তর হাজার টাকা। কিছু টাকা আপনাদেরকে অনার করব সেটা শোরুমে আসার পরে। এই গেল পঁয়ষট্টি পর্যন্ত। এরপর আমার পঁচাত্তর ইঞ্চি আছে ওয়েবওয়েজের, সেটা হচ্ছে তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, সেটার প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, প্রায় এক লক্ষ টাকা। বাট এই একটা মডেলে আপনারা যদি শোরুমে এসে আমাদের সাথে কথা বলেন ভালো একটা ডিসকাউন্ট দিব শুধুমাত্র আগামী মাসের জন্য। এরপরে পঁচাশি ইঞ্চি আছে, পঁচাশি ইঞ্চি জেভিকো টেলিভিশনের প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। এইটাও যদি কেউ আমাদের শোরুমে আসেন এটা ভালো ডিসকাউন্ট দিবে। এই দুইটা মডেল পঁচাত্তর এবং পঁচাশি, এই দুইটা মডেল আপনাদেরকে একটা ভালো ডিসকাউন্ট দিব। বাট শোরুমে এসে যদি কথা বলেন, ওভার the ফোনে আমাদের প্রাইস মানে একই থাকবে। ওভার the ফোনে পঁচাত্তরের এক লাখ আর পঁয়ষট্টি পঁচাশির এক লাখ ষাট হাজার টাকা। তো আমাদের জেভিকো টেলিভিশনগুলি এই গেল। পাশাপাশি যদি কেউ অন্যান্য কিছু ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডগুলি নেন, সেগুলি আমাদের আছে। বাট আমি বত্রিশ ইঞ্চি প্রাইসগুলি বলি। বত্রিশে জেভিকোর সর্বনিম্ন প্রাইস হচ্ছে অ্যান্ড্রয়েড টেলিভিশন স্মার্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে আছে আপনার মানে সতেরো হাজার টাকা, ডাবল গ্লাসের অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল। এগুলো কিন্তু সবগুলি ভয়েস কন্ট্রোল, বত্রিশ যা দেখতেছেন সব জেভিকো ভয়েস কন্ট্রোল সহ। এবং এই এই তিনটার হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ। বত্রিশের মধ্যে সবচেয়ে হিট মডেল হচ্ছে গুগল টেলিভিশনটা, এটা উনিশ হাজার টাকা। এবং যেটা নাকি আলট্রা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, সেটা হচ্ছে আঠারো হাজার টাকা। সো আমাদের এখানে কিন্তু মানে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি আছে। তো প্যানেল গ্যারান্টিটা বারবার মনে রাখবেন, যে কোনো টেলিভিশন কিনবেন প্যানেল গ্যারান্টি আগে জিজ্ঞেস করবেন যে তিন বছরের নিচে প্যানেল গ্যারান্টি আমরা কিনবই না, ঠিক আছে? কারণ তিন বছরের কিনা মানে আপনি নাইনটি পার্সেন্ট ঠকে গেছেন। সো এই গেল আমাদের প্রাইস। একদম কমের মধ্যে একটা প্রাইস আছে, সেটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এটা প্যানেল গ্যারান্টি মাত্র এক বছরের। আর স্যামসাং এর যদি কেউ অফিসিয়াল টেলিভিশন নিতে চান তাহলে আমাদের কাছে আছে এইটার T double four double zero Samsung এর এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে অফিসিয়ালি উনত্রিশ হাজার নয়শো টাকা, বাট আমাদের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা পাইকারি রেট। এটা এক পিস নিলেও আমরা পাইকারি দিব। এটার কম, এটা অনেকে বলতে পারে এটা কি আনঅফিসিয়াল? না, অফিসিয়াল। এটা যদি কেউ যদি আনঅফিসিয়াল প্রমাণ করতে পারে তাহলে পাঁচ লক্ষ টাকা পাবে। আমরা কম মানে এটা পাইকারি রেটে দিই। তারপরে আমাদের হায়ার কিছু মডেল আছে, হায়ারের এটা আছে, তারপর হচ্ছে শাওমি টেলিভিশন আছে, তারপর হচ্ছে আপনার স্যামসাং অফিসিয়াল টেলিভিশন আছে চুয়াল্লিশ হাজার, এটা চুয়াল্লিশ হাজার তেতাল্লিশ ইঞ্চি। এই মডেলটা আপনার শোরুম হয়েছে উনষাট হাজার, আমি হোলসেল প্রাইসে বিক্রি করে দিতেছি এক পিস নিল চুয়াল্লিশ হাজার টাকা। এটার মধ্যে কি কি আছে দেখেন, Q L E D four K H D R, okay, Google T V, hands free voice control, মানে আপনার রিমোট ছাড়াই চলবে, বেজেললেস ডলবি সাউন্ড সিস্টেম এবং ফোর কে এইচডিআর। এটার প্রাইস শোরুমে হচ্ছে সাতচল্লিশ হাজার, আমাদের প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে হায়ারের এই টেলিভিশনটা, এটা হচ্ছে four K Google television regular, এটা শোরুম প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, বাট আমাদের প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এক পিস নিলেও আমরা এই ছত্রিশ হাজার টাকা পাইকারি রেটে দিয়ে দিব। হায়ারের মধ্যে বত্রিশ ইঞ্চি আছে, সেটা হচ্ছে এই যে আপনার গুগল টিভি, গুগল টিভি এটা উনত্রিশ হাজার নয়শো টাকা শোরুম প্রাইস, বাট আমাদের থেকে নিলে একুশ হাজার টাকায় পাবেন। সো হায়ারের পরে শাওমি টেলিভিশন যদি অনেকে চান, শাওমি যেমন এটা শোরুমে প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, বাট আমরা বিক্রি করতেছি উনচল্লিশ হাজার নয়শো টাকা। তো যারা নাকি আপনারা টেলিভিশন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অবশ্যই আমরা বাংলাদেশের সেরা প্রাইসে আপনাদেরকে একটা টেলিভিশন দিতে পারবো। আপনারা যদি আমাদের শোরুমে যোগাযোগ করতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শোরুম, মিরপুরের দুই নাম্বার শোরুমে, এবং কুরিয়ারের মাধ্যমে আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি এবং আমরা কোনো ধরনের বিকাশ নিই না, বিকাশ মানেই প্রতারক। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।